যে যুগে নারীর কোনো সম্মান ছিল সে যুগে নারীর সম্মান দিয়েছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইতিহাস পড়ুন। এবার চলুন দেখি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে কোন মনীষী কি বলেছে দেখি। আগে শুরু করি, ভারতবর্ষ থেকেই শুরু করি। শুনে রেখে দিন, লোকটার নাম হলো উনিশশো চৌত্রিশ সাল, কত? উনিশশো চৌত্রিশ সাল, শান্তিনিকেতন থেকে কয়েক কিলোমিটার দূর, সেই জায়গায় একটা মুসলমানদের ধর্ম ধর্মীয় একটা অনুষ্ঠান হচ্ছিল। সেই অনুষ্ঠানের প্রধান বক্তা ছিল কে জানেন? রবীন্দ্রনাথ ঠাকুর। সেই রবীন্দ্রনাথ ঠাকুর দেড় ঘন্টা বক্তব্য দিয়েছিলেন। দেড় ঘন্টা বক্তব্য দেওয়ার পরে রবীন্দ্রনাথ ঠাকুর কি বলেছিলেন শুনে নিন। আমি রবীন্দ্রনাথ ঠাকুর পৃথিবীর জমিনে যত মহাপুরুষ জন্মগ্রহণ করেছে প্রত্যেকটা মহাপুরুষের জীবনী আমি পড়েছি। আমি রবীন্দ্রনাথ ঠাকুর, আমার চোখে সর্বশ্রেষ্ঠ মহামানব হলো আখরি জামানার শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। শুধু তাই নয়, ওই রবীন্দ্রনাথ ঠাকুর যখন চীনের পিকিং শহরে গেলেন, ইয়াংসিকিয়ান হোয়াংহো নদীর তীরে চীন সভ্যতা গড়ে উঠেছে, সেখানে তিন ঘন্টা বক্তব্য দিয়েছিলেন। বক্তব্য দেওয়ার পরে চীনের ছেলে মেয়েরা প্রশ্ন করেছিল, হে রবি ঠাকুর, আপনি কেন মুসলমানদের মতো গালে বড় দাড়ি রেখেছেন, হাঁটুর নিচে পর্যন্ত গোল পিরান পরেছেন, মাথায় কালো গোল টুপি পরেছেন, এ তো মুসলমানদের ড্রেস, আপনি পইতে পরে থাকবেন, এটা কেন করলেন? রবীন্দ্রনাথ ঠাকুর সেই দিন বলেছিলেন, এই গালে দাড়ি মাথায় টুপি বড় পাঞ্জাবিটা এটা আমার ধর্মের ড্রেস নয়, এটা আমি ভালো রকম জানি। জেনে শুনে বুঝে এই তিনটে ড্রেস সুফিদের ড্রেস, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকটবর্তী লোক যারা হয় সুফি তত্ত্বদের ড্রেস, এই সুফিদের ড্রেসকে আমি এটাকে খুব মেনে চলি। বলে কারণ? বলে গালে দাঁড়িয়ে রেখে কোনোদিন ব্যভিচার করতে পারবো না, গালে দাঁড়িয়ে রেখে কোনোদিন মদের গ্লাস ধরতে পারবো না, মাথায় টুপি দিয়ে কোনোদিন ব্যভিচার করতে পারবো না, বড় পাঞ্জাবি পরে কোনোদিন পাপ কাজে লিপ্ত হতে পারবো না। বিবেককে বাধা দেবে, এই বিবেককে বাধা দেবে বলে আমি রবীন্দ্রনাথ ঠাকুর জেনে শুনে বুঝে এই তিনটে আদর্শকে আমি মেনে চলি। জোরে বলুন। শুধু তাই নয়, বৌদ্ধ ধর্মের প্রবর্তক গৌতম বৌদ্ধ কি বলছে শুনে নিন। এ আমার শিষ্যরা শুনে রেখে দে, আমার নামের আমার পরে একজন মানুষের আগমন ঘটবে, যার নামের প্রথম অক্ষর হবে মো, শেষের অক্ষর হবে দ, তার নাম হবে মুহাম্মদ। আরবের মরুভূমি এলাকায় তার জন্ম হবে। আর পৃথিবীর মানুষের চরিত্র যদি একটা পাল্লায় রাখা হয় আর মুহাম্মাদের চরিত্র যদি অপর পাল্লায় রাখা হয়, আমি গৌতম বৌদ্ধ বলে যাচ্ছি, মুহাম্মাদের চরিত্রে পাল্লাটা ভারী হয়ে যাবে। শুধু তাই নয়, আর একটু এগিয়ে যাচ্ছি। পৃথিবীর একশো মনীষীর জীবনী যিনি লিখেছেন মাইকেল এইচ হার্ট, উনি একজন খ্রিস্টান, নামটা শুনে রাখবেন। পৃথিবীর একশো মনীষীর জীবনী লিখেছেন, বইটির নাম হলো দি হান্ড্রেড। কি বললাম? দি হান্ড্রেড বইটির নাম, একশো মনীষীর জীবনী, বইটা আপনারা পেলে পড়ে নেবেন। উনি একজন খ্রিস্টান, উনি করেছেন কি, ওই বইয়ের প্রথম পৃষ্ঠা একশো জন মনীষীর মধ্যে কার কার নাম আছে বলে দিচ্ছি, ভারতের মধ্যে বহু লোকের নাম আছে। রবীন্দ্রনাথ ঠাকুর থেকে শুরু করে কাজী নজরুল থেকে শুরু করে রামকৃষ্ণ পরমহংসদেব, শুধু তাই নয়, সাথে সাথে বিবেকানন্দ থেকে শুরু করে নেপোলিয়ন থেকে শুরু করে ফ্লোরেন্স নাইটিঙ্গেল পর্যন্ত একশো মুসা নবী ঈসা নবীর নাম জীবনী লিখেছেন উনি। ওই বইয়ের প্রথমেই যার জীবনী দিয়ে শুরু করেছেন তিনি হলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ওই বইটা যেদিন ওই বইটা যেদিন প্রকাশ হচ্ছে, প্রকাশের দিনে সেই দিন করেছে কি খ্রিস্টানরা বইটা খুলি প্রথম পৃষ্ঠায় দেখছে মুহাম্মাদের নাম, মেজাজ আগুন। ও যে আপনি আমাদের ধর্মকে ছোট করেছেন, আপনি একজন খ্রিস্টান হয়ে আপনি একজন খ্রিস্টান হয়ে ঈসা নবীর নাম না দিয়ে যীশু খ্রিস্টের নাম দিয়ে শুরু না করে আপনি মুহাম্মাদের নাম দিয়ে শুরু করলেন কেন? উনি তখন বলেছিলেন, প্রিয় শ্রোতা মণ্ডলী, আমি একশো জন মনীষীর জীবনী পড়েছি, তবেই আমি তার জীবনী লিখতে পেরেছি। এই একশো জন মনীষীর জীবনীর ভিতরে সব থেকে ভালো মনে হয়েছে, গুড বেটার বেস্ট, বেস্ট কোয়ালিটির মনে হয়েছে মুহাম্মাদের জীবনী, তাই মুহাম্মাদের জীবনী দিয়ে স্টার্ট করেছি। জোরে বলুন। হে শ্রোতা মণ্ডলী, উনি বলছেন, হে শ্রোতা মণ্ডলী, বইয়ের প্রথম পৃষ্ঠাটি আপনারা একবার খুলে দেখুন। বইয়ের প্রথম পৃষ্ঠাটা খুলে দেখছে, শুনে নিন কি লিখেছেন উনি। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হালিমা নামক এক মহিলার দুধ পান করেছিল, শুনেছেন? আরে ভাই বলুন না, জব জব। হালিমার ঘরে দুধ পান করতে গিয়ে হালিমার ডান দিকের স্তনটা পান করতেন, বাম দিকেরটা কোনোদিন পান করেনি। কি আশ্চর্য! হালিমার স্বামী সেদিন বাড়ি এসেছেন। হালিমা হালিমার স্বামীকে বলেছিলেন, হে প্রাণের স্বামী, এত বাচ্চার দুধ খাইয়েছি, প্রত্যেকটা বাচ্চা ডান দিক খায় বাঁ দিক খায়, এ বাচ্চাটা ব্যতিক্রম, এ ডান দিকটা খায় বাম দিকটা খায় না। বলে সে কি হয় নাকি কোনোদিন? এটা হয়েছে? আমরা আমাদের মায়ের যে দুধ খেয়েছি, ডান দিকটা খেয়েছি পাইনি, বাম দিকটা ধরেছি পাইনি, লাস্টের আগে মাছে কামড়ে দিয়েছি, মা সেটা চড় মেরেছিল, ঠিক না বেটি? সেই দিন রাতে হালিমার স্বামী বলেছিলেন, এই হালিমা, এ বাচ্চাটা যাতা বাচ্চা নয়, লক্ষ্য রেখো। তো হয়ে গেল, নবীজির বয়স হয়ে গেছে, শুনে নিন, নবীজির বয়স হয়ে গেছে, বসে আছেন একদিন, হালিমা বুড়ি হয়ে গেছেন, মারা যাবার কয়েকদিন আগের ঘটনা। হালিমা ছিল নবীজির সঙ্গে জীবনের শেষ দেখা করতে এসেছিলেন, মারা যাবার পনেরো দিন আগের ঘটনা। হালিমা আসছেন, নবীজি করেছেন কি দেখতে পাচ্ছেন, আমার দুধ মাতা হালিমা আসছেন। কাছাকাছি যখন এসেছেন নবীজি গায়ের চাদরটা খুলে বিছিয়ে দিয়েছিলেন বসতে, জোরে বলুন।
হে মুসলমান, তোমার নবীর আদর্শ কি দেখো। তোমার নবী তার গায়ে চাদর খুলে বিছিয়ে দিল বসতে দুধমা হালিমাকে, আর তুমি তোমার মাকে কি করেছো? তুমি ঘুমাও খাটে, তোমার বুড়ো বুড়ি বাম্মা ঘুমায় চাটায়। বিবেককে প্রশ্ন করো। এরপরে নবীজিকে জিজ্ঞাসা করছেন হালিমা, বাবা মোহাম্মদ, তুমি আমার ডান দিকের স্তন পান করতে, বাম দিকেরটা কেন পান করতে না? তখন বলেছিলেন, মা আমি আপনার ডান দিকের স্তন পান করতাম, বাম দিকেরটা পান করিনি। সৃষ্টিকর্তা বাম দিকেরটা পান করানি একটাই কারণ, আপনার পেটের ছেলে আব্দুল্লাহ আমার দুধ ভাই, ও বাম দিকটা পান করত, আমি ডান দিকটা পান করতাম। আমি যদি সাধারণ ছেলেদের মতো ডান দিক বাম দিক দুটোই পান করতাম, ভাইয়ের হক মারা হতাম। মোহাম্মদকে আল্লাহ কোনোদিন মায়ের পেট থেকে ভাইয়ের হক মারতে পাঠাইনি। আর আপনি কি করেছেন? বাপ মারা গেছে, ভাই বেঁচে আছে, বড় বড় ভাই ভাই হয়ে ছোট ভাইদের সম্পত্তি খেয়ে নিয়েছেন। বলার উদ্দেশ্য ছিল এটাই, মোহাম্মদটা কে? চলো আর একটু এগিয়ে যাচ্ছি। দু হাজার ছয় সালে ফুটবল, মোহাম্মদের পরিচয় দিচ্ছি আজকের আপনাদের কাছে। দু হাজার ছয় সালে ফুটবল বিশ্বকাপ হয়েছিল, দুটো দল ফাইনালে উঠেছিল, ইতালি আর ফ্রান্স। জিনেদিন জিদান মাতেরাজিদকে গুঁতো মেরেছিল, সোনার বলটা জিদান পেল, ইতালি কাপ নিয়ে বাড়ি গেল। যে দেশে হয়েছিল দেশটার নাম হলো জার্মান। জার্মানের সর্বশ্রেষ্ঠ ডাক্তার নাম হলো তার মিস্টার কুক। মিস্টার কুক জার্মানের ছেলেমেয়েরা একদিন প্রশ্ন করছে, স্যার রিলিজিয়ন্স অফ ইসলাম সম্পর্কে, দি হলি কোরআন সম্পর্কে, প্রফেট মুহাম্মদ সম্পর্কে আপনি কিছু মতামত পেশ করুন। উনি বলেছিলেন, read the Holy Quran and tradition of Prophet Muhammad Mustafa সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, your future life is successful, it is my challenge. ওরে জার্মানের ছেলেমেয়েরা, তোরা যদি ভবিষ্যৎ জীবনটা উন্নতির চরম শিখরে পৌঁছাতে যাস, আমি মিস্টার কুক তোদের চ্যালেঞ্জ দিয়ে বলে যাচ্ছি, মুহাম্মদ বলে একজন নবী এসেছিল, তার উপরে এসেছিল কোরআন, ওই কোরআনটা পড়বি আর মুহাম্মাদের হাদিসগুলো নিয়ে গবেষণা করবি। আমি মিস্টার কুক তোদের চ্যালেঞ্জ দিয়ে বলে যাচ্ছি, ভবিষ্যৎ জীবনটা উন্নতির চরম শিখরে পৌঁছে যাবি। সঙ্গে সঙ্গে বলেছিলেন, স্যার আপনি নিজে কিছু পেয়েছেন? উনি বলেছিলেন, পেয়েছি বলেই পড়তে বলেছি। বলে কি পেয়েছেন স্যার বলুন? তখন উনি বললেন, ওরে শোন জার্মানির ছেলে মেয়েরা শুনে রেখে দে, আমি মুহাম্মাদের জীবনী পড়েছি এবং মুহাম্মাদের একটা হাদিস শুনলাম। মুহাম্মদ বলেছেন, কুকুর যে পাত্রে মুখ দেয় ওই পাত্রটাকে তোমরা সাতবার মাটি দিয়ে ধৌত করো। আমি চিন্তা করলাম, মুহাম্মদ কোনো কলেজ ইউনিভার্সিটিতে পড়ে নাই, কোনো মাদ্রাসায় পড়ে নাই, মুহাম্মদ এমন কথা বলে কেমন করে? ষোলো বছরের পড়াশোনা, কুড়ি বছরের গবেষণা, মোট ছত্রিশটা বছর কাটিয়েছি মুহাম্মাদের ভুল বের করবো বলে। অ্যামোনিয়াম ক্লোরাইড, যাকে নিষদল বলা হয়, এটাকে নিয়ে গবেষণা করছিলাম, করতে করতে মাথায় চাপলো মুহাম্মাদের ভুল বের করতে হবে। একটা পাত্রে কুকুরের জীবাণু রাখলাম, একবার দুইবার তিনবার চারবার পাঁচবার মাটি দিয়ে ধৌত করলাম, করার পরে ল্যাবরেটরিতে দিয়েছি, দেখছি ওই পাত্র থেকে কুকুরের জীবাণুটা যায় নাই। সপ্তমবারে যখন ধৌত করেছি, করার পরে ল্যাবরেটরিতে দিয়েছি, যখন দেখছি ওই পাত্র থেকে জনমের মতো কুকুরের জীবাণুটা চলে গিয়েছে। সঙ্গে সঙ্গে উনি ল্যাবরেটরির ভিতরে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলেছিলেন, oh my God, sir Prophet Muhammad Mustafa সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম was spiritual man, first scientific in the world. Prophet Muhammad Mustafa সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীর প্রথম বৈজ্ঞানিক যদি থাকতে হয় হযরত মুহাম্মদই আছে। জোরে বলুন।
শুধু তাই নয়, আজ বিজ্ঞান ভিত্তিক কথাগুলো, আজ বৈজ্ঞানিক এই কোরআনের উপরে, কোরআন এসছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে নাজিল হয়েছে, আর এই কোরআনের ভিতরে এক হাজারেরও বেশি আয়াত হলো বিজ্ঞান ভিত্তিক। সে মুহাম্মদকেই চিনতে পারেনি, মুহাম্মদকে সে মুহাম্মদকেই চিনতে পারেনি। এজন্য একটু পড়াশোনা করতে হয়, যারা টুকলি করে পড়াশোনা করে, কারণ ব্যাপারটা কি জানেন, পড়াশোনার দুটো ভাগ বেরিয়েছে এখন। এখন লেখাপড়া হয়েছে কোথায় জানেন? পেচ্ছাপখানায়, পায়খানায়। মাধ্যমিক উচ্চ মাধ্যমিক যখন পরীক্ষা হয় দেখবেন পেচ্ছাপখানায় পায়খানায় গিয়ে দেখবেন সব টুকলিগুলো পড়ে আছে পেচ্ছাপখানায় পায়খানায়। একটু পড়াশোনা, ন্যূনতম পড়াশোনা করলে না চিন্তা ভাবনা একটু আলাদা হয়। যাই হোক, চলুন এগিয়ে যাচ্ছি। শুধু তাই নয়, আর একটু এগিয়ে যাচ্ছি। তখন ছেলেমেয়েরা প্রশ্ন করছে, স্যার আপনি আরো কিছু পেয়েছেন? তা বলছে হ্যাঁ পেয়েছি। বলছে কি পেয়েছেন? বলছে আরবিতে বলে হোবিয়া, ইংরেজিতে বলে ফেভার, বাংলায় বলে জ্বর। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছেন জ্বর হলো নরকের আগুন, আর এই নরকের আগুনকে ঠান্ডা করার জন্য পানি বা পটি দিয়ে ঠান্ডা করো। উনি বললেন আমি চিন্তা করলাম মুহাম্মদ তো কোনো মেডিসিনের ডাক্তার ছিল না, মুহাম্মদ এমন কথা বলে কেমন করে? উনি করলেন কি, গবেষণা করে বলছেন পিত্তজনিত যে জ্বর হয় ওই জ্বরের একমাত্র ওষুধ হলো মাথায় পানি আর পটি। উনি ল্যাবরেটরির ভিতরে দাঁড়িয়ে দাঁড়িয়ে বললেন first doctor in the world prophet Muhammad Mustafa সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, পৃথিবীর প্রথম ডাক্তার যদি থাকতে হয় হযরত মুহাম্মদই আছে। জোরে বলুন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আর একটু এগিয়ে যাচ্ছি। আজ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথাকে নিয়ে সারা বিশ্ব গবেষণা করছে। কানাডার টরন্টো ইউনিভার্সিটি অ্যানাটমি বিভাগের প্রফেসর, বিখ্যাত পণ্ডিত বৈজ্ঞানিক, লোকটার নাম হলো Williams Harvey, Williams Harvey, Williams Harvey. তিনি বলছেন আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে গবেষণা করলাম, উনি একজন খ্রিস্টান, হিন্দু নন মুসলমান নন, খ্রিস্টান। উনি বলছেন আমি মুহাম্মাদের কথাগুলো নিয়ে গবেষণা করে দেখলাম মুহাম্মদ বলে গেছেন কি, খাবার শেষে আঙুলটাকে চাটতে, আছে না? আরে ভাই বলুন না, খাবার শেষে আঙুলটাকে চাটতে। তো আমি চিন্তা করলাম খাবার শেষে আঙুল চাটলে ওর উপকারিতা কি? গবেষণা করে দেখলাম মানুষ যখন খাবার খায়, খাবার খাবার পরে আঙুল যখন চাটবে, মুখের মধ্যে একটা লালা আছে, ওই লালাটা যত বেরোবে তত হজমের উপকার হবে। কি আশ্চর্য! উনি বলছেন আমি তারপরে শুরু করলাম মুহাম্মদকে নিয়ে গবেষণা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন পেশাব পায়খানা ফিরে কুলুপ ব্যবহার করতে, কুলুপ কুলুপ আছে না বাবা, মাটি মাটি তারপরে পানি। তো মাটি কেন ব্যবহার করব? উনি বলছেন মাটির মধ্যে যে উপাদানগুলি আছে, মাটির মধ্যে যে উপাদানগুলি আছে মানব দেহের মধ্যে সেই উপাদানগুলি আছে। এজন্য কোন মানব দেহ মাটির মধ্যে চাপা রেখে দিলে, মানব দেহ মাটি চাপা দিয়ে রেখে দিলে বেশ কয়েকদিনের মধ্যে দেখবেন মানব দেহটা মাটি খেয়ে নেয়, ঠিক না বেঠিক? তবে কয়েক কটা দেহ মাটি খেতে পারে না। কারণ কি বাবা, আমি বলছি, আমি একজন ফরেন্সিক ইনভেস্টিগেশন কুইজের আমি একজন লোক।
আমার শুধু মৌলবি মনে হয় নাকি? ফরেন্সিক ইনভেস্টিগেশন কুইজ আমি একজন লোক। আমার গাড়ির সামনে দেখবেন একটা বোর্ড লাগানো আছে, বিশ্ব মানবাধিকার পরিষদ, ওয়ার্ল্ড হিউম্যান রাইটস কাউন্সিল, আমি একজন ন্যাশনাল প্রেসিডেন্ট। বাস্তব কথা আপনাদের তুলে ধরলাম। কয়েক কটা দেহ মাটি খেতে পারে না, কয়েক কটা দেহ মাটি খেতে পারে না। এক নাম্বার, বেশ কয়েক কটা দেহ বলে দিচ্ছি আপনাদেরকে। নবীদের দেহ মাটি খেতে পারে না। প্রত্যেকটা নবীর দেহ কবরে আজও পর্যন্ত টাটকা আছে। জোরে বলুন সুবহানাল্লাহ। তার বহু রেফারেন্স আমি আপনাদেরকে দিতে পারবো। শুধু তাই নয়, শহীদানদের দেহ মাটি খেতে পারে না, তার বহু রেফারেন্স আছে। তিন নাম্বার, মোকাম্মাল কোরআনে হাফেজের দেহ মাটি খেতে পারে না। চার নাম্বার, হাক্কানি আলেমের দেহ মাটি খেতে পারে না। পাঁচ নাম্বার, মুয়াজ্জিনের দেহ মাটি খেতে পারে না। এই কয়েক কটা দেহ মাটি খেতে পারে না। এছাড়া যারা হালাল গ্রহণকারী, হালাল খাবার গ্রহণকারী এবং যারা সৎ মানুষ, তাদেরও দেহ মাটিতে টাটকা থাকে। কতদিনের লাশ আপনাকে বলবো? চব্বিশ বছরের লাশ আজও টাটকা আছে কবরে। চব্বিশ বছরের লাশ আজও টাটকা আছে কবরে। ভারতবর্ষের ভারতবর্ষের প্রত্যেকটা রাজ্যতে আমার যাওয়া, এবং ইভেন বাংলাদেশ জেলা উপজেলা মেলে চৌষট্টিটা, সেখানেও পর্যন্ত। এই বাংলাদেশের একটা জেলা আছে কুমিল্লা বলে, নাম শুনেছেন? এই কুমিল্লা জেলায় একটা চোদ্দ বছরের ছেলে কোরআনে হাফেজ মারা গেছে আজ আট বছর আগে। আট বছর আগে চোদ্দ বছরের কোরআনে হাফেজ বাচ্চা ছেলে মারা গেছে। তো ওই বাচ্চাটার আট বছর পরে লাশটা আজও পর্যন্ত যেমন ভাবে সেদিন মারা গেছে সেইভাবে আজও পর্যন্ত টাটকা রয়েছে। এই এই পাশের দেশ কুমিল্লা বলে জেলাটা। এজন্য বলছি, এই জন্য আমার বলার উদ্দেশ্যটা কি, এ দেহ পচা দেহ গরব কিসের ভাই? কিসের অহংকার? কিসের অহংকার? টাকা ক টাকার মালিক? সৃষ্টিকর্তা বলছে আল্লাহুল গনিয়্যু ওয়া আনতুমুল ফুকারা, আমি আল্লাহ হলাম ধনী, তোরা সব ফকিরের বাচ্চা। ঠিক না বেঠি? মনে রাখবেন, কাপনের কোনো পকেট নেই, কাপনের কোনো পকেট নেই। আর জীবনের উন্নতি করেছি কত টাকা জানেন? দেড়শো থেকে দেড় হাজার। কত বললাম? দেড় দেড়শো থেকে দেড় হাজার। আর এই বক্তব্য আমি রেখেছিলাম, আমার এক বন্ধু কলেজের প্রফেসর আমারে বলছে, মারুফ ভাই আপনার বক্তব্য শুনতে গেলে একটু ব্রেন লাগবে। আমি বললাম কেন, প্রবলেমটা কি? তা বলছে আপনি বক্তব্য রাখতে রাখতে বলেছেন আমরা জীবনে উন্নতি করেছি, দেড়শো টাকা থেকে শুরু করেছি, দেড় হাজার টাকায় শেষ করেছি। আপনি জানেন আমার কত টাকা সম্পত্তি, আমার ব্যাংক ব্যালেন্স কত আছে? তখন আমি ওনাকে বলেছিলাম, বন্ধু শুনেছিলাম আপনার বাপও কলেজের প্রফেসর। তা বলছে হ্যাঁ। আমি বললাম যেদিন মারা আপনি পৃথিবীতে এসেছিলেন, যেদিন মায়ের পেট থেকে এলেন, সেদিন সব থেকে দামি কাপড়টা কে কিনে দিয়েছিল? তা বলছে আমার বাপ। বললাম তার দাম কত ছিল? বলছে একশো থেকে দেড়শো টাকা। সৃষ্টিকর্তা বলছে এই জীবনের প্রথম কাপড় তার দাম দেড়শো টাকা, জীবনের প্রথম কাপড় তার দাম দেড়শো টাকা, তুই নিজে পরতে পারলি না। আর জীবনের শেষ কাপড় তার দাম দেড় হাজার টাকা, কাপন কাপন তুই নিজে পরতে পারবি না, অন্যই তোকে পরিয়ে দেবে। তো জীবনের উন্নতি কি করলি? দেড়শো টাকায় শুরু করেছিস, দেড় হাজার টাকায় শেষ করলি। আর ব্যাংক ব্যালেন্স যা করেছিস, কাপনের কোনো পকেট নেই। একটু ভাবুন, শুনে রেখে দিন, এই পৃথিবীতে যে কদিন বাঁচবেন, কি হিন্দু কি মুসলিম, কিসের হিন্দু কিসের মুসলিম করেন? আজ আপনাদের বলে যাচ্ছি, কিসের হিন্দু কিসের মুসলিম করেন? যারা ন্যারো মাইন্ডের মানুষ, যারা ন্যারো মাইন্ডের মানুষ, শিক্ষা দীক্ষা যারা বব্বর জাতির মধ্যে পড়ে আছে, তাদের মধ্যে হিন্দু মুসলিম ডিভাইডেড থাকে। মনে রাখবেন, আজ আমি আপনাদের বলে যাচ্ছি, হিন্দু মুসলমানের পার্থক্য করতে যাবেন না। সৃষ্টিকর্তার আরাধনা উপাসনার পদ্ধতিটা আমাদের আলাদা হতে পারে, মানুষ হিসেবেই প্রত্যেকেই হলাম আদমের সন্তান, ঠিক না বে ঠিক? একটা হিন্দুর রক্তের ভিতরে মুসলমানের রক্ত রয়েছে, মুসলমানের রক্তের ভিতরে হিন্দুদের রক্ত রয়েছে। প্রমাণটা দিয়ে যাচ্ছি, শুনে নিন। আপনাদের এলাকায় ব্লাড ডোনেশন ক্যাম্প হয়, রক্তদান শিবির হয়। এই রক্ত যখন নেওয়া হয়, ব্লাড যখন নেওয়া হয়, তখন বলা হয় নাকি, এই ও হিন্দু ওর রক্ত আলাদা কর, ও মুসলিম ওর রক্ত আলাদা কর, বলে নাকি? আরে ব্লাডের মধ্যে কাস্টের কোনো ডিভাইডেড থাকে না, ব্লাডের মধ্যে কালারের কোনো ডিভাইডেড থাকে না, ব্লাডের মধ্যে জেন্ডারের কোনো ডিভাইডেড থাকে না। ব্লাডের মধ্যে কি হয়, গ্রুপ মেলানো হয়। ব্লাডের চারটে group, A B A B R O, প্রত্যেকটার মাইনাস প্লাস। একটা হিন্দুর রক্তের ভিতরে তিনটে জিনিস পাওয়া যায়, লোহিত কণিকা, শ্বেত কণিকা, অনুচক্রিকা, as a same, no difference. একটা মুসলমানের রক্তের ভিতরে ওই তিনটেই পাওয়া যায়। কিসের হিন্দু মুসলিম মারামারি করেন? হ্যাঁ খ্রিস্টান, তুমি গির্জায় গিয়ে যাকে গড বলে ডাকো তাকে জীবনে গির্জায় পাবে না। হে হিন্দু, যাকে মন্দিরে গিয়ে ঈশ্বর বা ভগবান বলে ডাকো তাকে জীবনে মন্দিরে পাবে না। হে মুসলমান, যাকে তুমি মসজিদে গিয়ে আল্লাহ বলে ডাকো ও আল্লাহকে মসজিদে পাবে না। চলুন দেখি কোথায় তাকে পাওয়া যায়। তিনি নিজেই বলছেন, সৃষ্টিকর্তা নিজেই বলছেন, তোরা আমাকে খুঁজতে পারবি, তোদের খুঁজতে যেতে হবে না, আমি কোথায় আছি তোরা শুনে নে।
ওয়ালাকাদ খলাকনাল ইনসানা ওয়া না'লামু মা তুওয়াসবিসু বিহি নাফসুহু ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ।
ছাব্বিশ নম্বর পারার আঠারো নম্বর পৃষ্ঠার প্রথম নম্বর লাইন, সূরার নাম সূরা কফের মধ্যে আল্লাহ পাক বলে দিলেন, হে মানব জাতি, হে মানব জাতি, এখানে হিন্দু মুসলমান কোনো পার্থক্য আল্লাহ কোরআনে বলেনি। হে মানব জাতি, আমি আল্লাহ তোদের সৃষ্টি করেছি, তোদের মনের মধ্যে ভালো মন্দ যা কিছু আছে আমি জানি। তোরা কোনোদিন ভাববি না আমি আল্লাহ অনেক দূরে, আমি তোর ঘাড়ের শিরারও নিকটবর্তী। একবার অন্তরের অন্তঃস্থল থেকে আমাকে স্মরণ কর, আমি আল্লাহ তোরও ডাকে সাড়া দেব।